বেশ কদিন পর শুকনা মরিচের ভর্তা করছি, এজন্য শুকনা মরিচটা একটু ভালো করে টেলে নিচ্ছি। আজকে একদম লাল লাল করে ভাত মাখিয়ে ভাতগুলো পুরাই লাল করে ফেলবো, লাল করে ভাত মাখিয়ে ঝাল ঝাল করে খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মরিচগুলা কিন্তু আমি সুন্দর করে এই যে টেলে নিয়েছি, এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ তো আমি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি লাল লাল করে একদম ভাত মাখাবো। আজ কি জন্য প্রচুর পরিমাণ ঝালালা ভাত খেতে ইচ্ছা করছিল। আর আমি কিন্তু শুটকি ভর্তাতে প্রচুর পরিমাণে ঝাল খাই, যে কোনো ভর্তাতেই ঝাল বেশি দিলে আর কি খেতে ভালো লাগে। তো ভর্তা মাখানোর আলসেমিতে এই যে ঝটপট এখন শুকনা মরিচের ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, কারণ এই যে এইভাবে ভাত মাখিয়ে আমি কিন্তু এক প্লেট ভাত খেয়ে নিতে পারি। আর আজকে আমার প্রচুর ঝাল খেতে ইচ্ছা হচ্ছিল, এই জন্যই এই কাজ করা। আর হাত দেখেন পুরাই কিন্তু একদম লাল হয়ে গেছে। আর এই ভাত মাখাটা যদি হতো আমার মায়ের হাতে, তাহলে তো কোনো কথাই ছিল না, সেই স্বাদ। মায়ের হাতের মাখানো ভাত যে কি যে মজা লাগে। তো মাও দেখতাম যে মাঝে মধ্যে মানে এইরকম করে শুকনা মরিচের ভর্তা করে লাল লাল করে ভাত মাখাতো যেদিন, আমি কিন্তু 2-3 লোকমা খেয়ে নিতাম মায়ের সাথেই। তো যাই হোক, কিন্তু খুবই ভালো লাগে। ছোটোবেলা থেকে আমরা একটু বেশি ঝালখোর, মানে ঝাল জাতীয় জিনিসের প্রতি একটু বেশি নেশা কাজ করে। মিষ্টি জাতীয় খাবার কিন্তু আমার তেমন একটা পছন্দ না, তবে ঝাল খেতে পারি মাশাল্লাহ। আমার ভাত মাখানো দেখে কার কার লোভ হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। বিশেষ করে যারা এইরকম ভাত মাখা খেতে পছন্দ করেন অবশ্যই তাদের জিভে জল আসবে। আমি কিন্তু ভাত মাখাচ্ছিলাম আর একটু একটু করে খাচ্ছিলাম, কারণ লোভ সামলাতে পারছিলাম না। কারণ এই যে চোখ দিয়ে কিন্তু পানি পড়বে আর এইরকম করে ঝাল মাখা ভাত খেতে হবে, তাহলেই কিন্তু টেস্ট লাগবে। তো আমি কিন্তু খাচ্ছিলাম, খাওয়ার শেষে কিন্তু বেশটা জল আমার চোখ দিয়ে পানি পড়ছিল। যাই হোক, এটা কিন্তু আমি উপভোগ করি যখন আমি প্রচুর ঝাল খাই, আমার চোখ দিয়ে পানি আসলেও আমি খেয়ে শেষ করি। তো একা একাই খাচ্ছিলাম। আমার বোনও কিন্তু এরকম মানে ঝাল জাতীয় খাবার খেতে খুবই পছন্দ করে। মা যেদিন এরকম করে ভাত মাখিয়ে দিত আমাদের, আমরা দুই বোন কিন্তু এইভাবে খেতাম। তো সেই কথাগুলো খুবই মনে পড়ে যায়। আর এখানে এই যে বিকালবেলার দিকে আমি একটু মুড়ি মাখিয়ে নিয়েছি।
আমরা ভাই স্বামীর ঘরে স্বামীর সংসারে সংসার করছি। যাই হোক, মধ্যবিত্ত সংসারে স্বামীর আয় বুঝে কিন্তু ব্যয় করা উচিত গৃহিণীদের। অনেক গৃহিণীদেরকে কিন্তু দেখা যায় যে স্বামীর আয় তেমন একটা না, কিন্তু খরচের হাতটা তার বেশি। তো এরকম করলে তো হবে না। আসলে গৃহিণীরাই পারে কিন্তু টাকা পয়সা সেভ করে রাখতে। যাই হোক, সংসারে আপনি যদি একটু হিসাবই হয়ে থাকেন গৃহিণী হিসাবে, অবশ্যই স্বামীর আয় বুঝে ব্যয় করবেন, যতটুকু প্রয়োজন ততটুকুই। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, তো আমিও যেহেতু মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং মধ্যবিত্ত পরিবারের বউ, তো দুইটা হিসাব করেই কিন্তু আমি আমার স্বামীর সংসারে ওর আয় বুঝেই কিন্তু ব্যয় করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ ভালো থাকি। আয় বুঝে যারা ব্যয় করে তারা কিন্তু সব সময় ভালো থাকতে পারে। আমি আমার স্বামীর আয় বুঝে ব্যয় করি বলেই কিন্তু আমি শখের গহনাগুলা কিন্তু খুব সহজভাবেই বানাতে পারি। আর এভাবেই কিন্তু সব কিছুই করা যায়, গহনা থেকে ঘরের ফার্নিচার থেকে সব কিছুই একটু একটু করে গুছিয়ে গুছিয়ে করা যায়, যদি একটু হিসাবি বা একটু ম্যানেজ করে চলা যায়। তো এই জিনিসটা কিন্তু আপনার ভিতরে অবশ্যই সংসার করতে আসলে থাকতে হবে যে একটু ম্যানেজ করে চলা বা একটু হিসাব করে চলা। তো স্বামীর আয় বুঝে অবশ্যই ব্যয় করবেন। এখানে এই যে ইয়ামি ইয়ামি করে আমি তরকারি রান্না করে নিয়েছি। আজ বেশ 2-3 রকমের তরকারি রান্না করেছি। লাউ ঘন্ট করেছি, লাউ ঘন্টটা অনেক মজা হয়েছিল। আর পাঙাশ মাছ ভুনা করেছি। তিনজন মানুষ যেহেতু 3 পিস পাঙাশ মাছ ভুনা করেছি। সানার বাবা তো শুধু রাত্রেবেলাতেই খায়, আমরা মা মেয়ে সকাল দুপুর রাত্রে খাই। তো এখানে এই যে 3 পিস মাছ রান্না করেছি। আর গতকালের রাত্রে তরকারি ছিল সেটাই গরম করে নিয়েছি। একটু মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি। মিষ্টি কুমড়া কিন্তু আমি তেমন একটা খাই না, কারণ ভয় পাই, মিষ্টি জাতীয় খাবার থেকে একটু দূরেই থাকতে চাই। তো এই পর্যন্ত যারা এখনও আছেন আমার সাথে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে আমার video কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পরিবার ছোট হোক আর বড় হোক, আয় কম হোক আর বেশি হোক, আপনি যদি হিসাব করে না চলেন তাহলে কখনোই আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন না। আর একটা কথা আছে না যে খেতে খেতে কিন্তু রাজার গোলাও শেষ হয়ে যায়। তো খরচের হাতটা যদি আপনার অতিরিক্ত অতিরিক্ত থাকে তাহলে তো আপনি সেভ করা তো দূরে থাক, আপনি আরও ঋণী হয়ে যাবেন। আর ঋণী হওয়া কিন্তু কখনোই ভালো না, সারা জীবন ঋণ শোধ করতে করতেই আপনার জীবন শেষ হয়ে যাবে। তো বাকি জীবনের জন্য হলেও চিন্তা করা উচিত মানুষকে একটু সঞ্চয়ী হওয়া।
আর সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করতে হলে অবশ্যই হিসাবটা আপনার লাগবে। আমি যেমন আমার সংসারে হিসাব ছাড়া কিন্তু কখনোই বেহিসাবিভাবে চলতে চাই না, বিশেষ করে আমি। তবে সানাইয়ের বাবা কিন্তু ও কিন্তু খরচের হাতটা ওর বেশি, ও অতিরিক্ত খরচ করতে চায়। যখন ওর কাছে টাকা থাকে তখন মনে হয় যে এটা আনবে সেটা আনবে, মানে দুনিয়া কিনে আনতে চায়। কিন্তু আমি আবার একটু অন্যরকম কোয়ালিটির, তো ওর মতো যদি আমিও হতাম তাহলে তো কখনোই সংসারে ডেভেলপ করতে পারতাম না। আর এটা অসম্ভব, সংসারে হিসাব ছাড়া আপনি কখনোই এগোতে পারবেন না। আর ভালোবাসা অবশ্যই থাকতে হবে, ভালোবাসা, স্নেহ, মায়া এগুলো যদি না থাকে তাহলে কিন্তু একটা সংসারে পরিপূর্ণতা কখনোই আসে না। আর সব কিছুর আগে সব থেকে বড় কথা হলো সুস্থ থাকা। আপনি গৃহিণী হিসাবে যদি ভালোভাবে সুস্থ থাকতে পারেন তাহলেই কিন্তু সংসারের সমস্ত কিছু পরিচালনা করতে পারবেন। সংসারে কাজকর্ম, রান্না বান্না, সন্তান, স্বামী সব কিছু টেক কেয়ার করতে পারবেন। কিন্তু আপনার শরীরটা যদি অসুস্থ হয়ে পড়ে আপনি কিছুই করতে পারবেন না, আপনার সব কিছুই কিন্তু পড়ে থাকবে। আর আমিও কিন্তু আমার সংসারে যখন আমি একটু অসুস্থ হয়ে যাই তখন কিন্তু আমার সংসারে সব কিছুই পড়ে থাকে। ইভেন আমার মেয়েটাকেও পর্যন্ত খাওয়াতে পারি না ঠিক মতো, ও কিন্তু না খেয়েই থাকে। তারপরেও অসুস্থ শরীর নিয়ে কিন্তু সংসারে কাজকর্মগুলো করা লাগে। আর এখানে যেহেতু আমি আমার মতো একা একা থাকি স্বামীর সাথে, তো অসুস্থ হলেও কিন্তু কিচ্ছু করার নাই, নিজের কাজকর্মগুলো নিজেকেই করতে হয়। আসলে আমরা মেয়েরা না অনেক ধৈর্যশীল, আল্লাহ আমাদেরকে অনেক ধৈর্য দিয়েই সৃষ্টি করেছে। আমাদের মধ্যে যদি প্রচুর পরিমাণ ধৈর্য না থাকতো তাহলে কিন্তু আমরা কখনোই সংসারে এগোতে পারতাম না বা সংসারে কাজকর্ম। তারপরেও এই যে সংসারে দেখা যায় যে মেয়েরা কিন্তু নানান রকম অত্যাচারিত ও অবহেলিত হয়ে থাকে, তো এইগুলো কিন্তু মেয়েরা হ্যান্ডেলিং করে থাকে, কারণ আল্লাহ তাদেরকে ওইভাবেই সৃষ্টি করেছে। একটু ধৈর্যটা পুরুষের থেকে মেয়েদেরই বেশি, কারণ এই যে একটা মেয়ে যখন মা হয় তখনই কিন্তু এটা বোঝা যায়। তো ভিডিওটা আজকে বেশি বড় করছি না, এটা রাত্রের video. রাত্রেবেলা এই যে গ্রামের মতো দেখছি যে আগুন জ্বালিয়ে সব তাপ নিচ্ছে, বেশ ভালোই লাগছিল। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।